নমস্কার, লাভ থেরাপির আরও একটি গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সামনে একটা ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির হয়েছি। তোমরা তো সবাই জানোই যে আমাদের এই অল্প বয়সী ছেলেমেয়েদের ভ্যালেন্টাইন্স উইকটা কি উত্তেজনার মধ্য দিয়ে কাটে। কে কাকে কি গিফট দিল, কে কতটা দামে গিফট পেল, কার বয়ফ্রেন্ড কতটা রোম্যান্টিক, তাই নিয়ে সবার কত উৎসাহ। তবে আরও একটা দিক তোমাদের বলি, এই ভালোবাসার সময়ের এক নতুন স্বাদের গল্প। সেটা হলো যারা বিয়ে করে প্রায় 5-7 বছর বা তারও বেশি সময় ধরে বসবাস করছে, তাদের সংসারে এই সপ্তাহে চাল, ডাল, নুন, তেল ছাড়াও আরও অনেক খুঁটিখাটি নিয়ে অশান্তি লেগেই থাকে। তবে ভেবো না যে এই মর্তলোকেই শুধু এই অশান্তি হয়। এই অশান্তির রেশ কিন্তু স্বর্গলোক পর্যন্তও পৌঁছেছে। আর সেই গল্প শোনাতেই আজ তোমাদের নিয়ে চুপি চুপি চলো কৈলাসে গোপনে একটু উঁকি দিই।
কিরে নন্দী, সব ওষুধপত্রগুলো রেডি করে রেখেছিস তো? আমি এখন সব মেলাতে বসবো কিন্তু।
হ্যাঁ বাবা, রেডি আছে সব। তার আগে একটু গাঁজা হবে নাকি?
হ্যাঁ, তাহলে তো মন্দ হয় না, দে দেখি একটু।
হঠাৎই হন্তদন্ত হয়ে মা দুর্গা মহাদেবকে খুঁজতে লাগলো।
দে নন্দী, প্যারাসিটামলের বাক্সটা দে। আর পারি না রে, সবাই কিন্তু বিবাহবার্ষিকী এলে কত কিছু করে, আর আমি এই ওষুধপত্র খেতে খেতেই শেষ।
বলি কি গো শুনছো?
হ্যাঁ শুনছি,
শোনো না।
বলো না।
আরে শুনবে কি বলছি?
আরে ধ্যাত্তেরি, কি কিছু না বলে শুনছো, শোনো না শুনবে, তা বলি কি হয়েছে কি?
হ্যাঁ, আমি তো এখন পুরনো হয়ে গেছি, তাই আমার কথাও শুনতে ইচ্ছে করে না, তাই না?
আই দেখো, মিছে বায়না করো না দুর্গা, কিছু বলার থাকলে পরিষ্কার বলো। তুমি ভালো রকম ভাবে জানো শিবরাত্রির আগে আমি কতটা ব্যস্ত থাকি।
হ্যাঁ তা তো হবেই, কত বাচ্চা বাচ্চা মেয়েরা সেদিন মন্দিরে হত্যে দিয়ে পড়ে থাকবে কি না?
আহা, আমি তা অস্বীকার করেছি নাকি?
না তা করনি, তবুও সব কথা কি মুখে বলতে হয়? তবে সবাই যে বলে তুমি নাকি অন্তর্যামী, শুধু আমার বেলাতেই কি চোখে তুমি ধুতুরো ফুল চাপা দাও নাকি?
আই দেখো, তুমি এত চটে যাচ্ছ কেন গিন্নি? তুমি তো জানোই যে তুমি রাগলে আমি আবার মাথা ঠিক রাখতে পারি না।
বলি আজ যে একটা শুভ দিন, তা তুমি জানো না?
আজ আজ আবার কি দিন? হ্যাঁ রে নন্দী, আজ আবার কি রে বাবা, তুই কিছু জানিস নাকি?
না বাবা, আমার তো কিছু মনে পড়ছে না।
হ্যাঁ, যেমন বাবা তার চেলাটিও তেমন। তাদের মাথায় গাঁজা ছাড়া আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক বলেছ।
বাবা নন্দী, আর একটা গাঁজা দে না বাবা।
আমি কিন্তু সত্যি রেগে যাচ্ছি।
গিনি গিনি শোনো না, এবার না সব আকন্দ মালার আমার কাছে দিও না, গলাটা প্রতিবার না বড্ড চিড়ে যায়, আবার তার উপরেই কাঁটা ফলগুলো।
আর শোনো, আহাম্মকের মতো যে যা মিষ্টি দেবে তাই খেয়ে ফেলো না, সুগার কিন্তু অনেক বেড়েছে, এই বলে রাখলাম।
তবে তুমি না হলে কে খেয়াল রাখবে আমার?
মা, ও মা, কোথায় তুমি?
হ্যাঁ মা, এই তো বল।
শোনো না, আজ আমি আর তোমার জামাই একটু বেরোবো। আর এই দেখো, এই শাড়িটা তোমার জামাই দিল।
বাহ, কি সুন্দর রংটা রে। তা কোথায় যাবি তোরা?
ওই একটু রেস্টুরেন্টে যাব। সব সময় তো মিষ্টি, আটার গোলা ওই সবই খায়। ও এত কিছু দিল আমায়, তাই আমি ভাবছি একটু খিচুড়ি, পোলাও, পায়েস এইসব একটু খাইয়ে আনি ওকে।
ও যা মা যা, ঘুরে আয়। কে তো গেল, গনুটাও স্নান করে বউটাকে নিয়ে যাবে বললো গঙ্গার ধারে। যা মা যা।
আচ্ছা আজ কি বলো তো, সবাই এত ঘুরে বেড়াচ্ছে চারদিকে।
তা তুমি জেনে আর কি হবে, তুমি বরং গাজায় টান দাও।
এই এই যা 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 যা, এই হ্যাঁ রে নন্দী, যা তো বাবা, তোর একবার সরস্বতী দিদিকে গিয়ে জিজ্ঞাসা করে আয় তো আজ কি, তার তো সব মনে থাকে। তোর মা রাগ করে চলে গেল, দেখ এই দেখ এই দেখ এই দেখ।
নন্দী ফিরে আসে কিছুক্ষণ পর।
বাবা, একটা বড় কেলেঙ্কারি হয়ে গেছে। আজ পয়লা ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে আজকে।
হ্যাঁ রে, সেটা কি?
ওই যে আগের বছর যেদিন মাকে গোলাপ দিলে, আবার শাড়ি দিতে হলো।
এই রে, সাড়ে সর্বনাশ করেছে, আগের বছরও ভুলে গিয়েছিলাম রে, তার মাসুল গুনতে হয়েছিল। যা রে যা, শিগগিরই যা, দেখ গোলাপ পাস কোথায়, দেখ যা।
হ্যাঁ বাবা, যাই জলদি।
ধুর, যত সব দুর্গাটারও যত বয়স বাড়ছে তত ছেলে মানুষ বাড়ছে, আর পারা যাচ্ছে না। আবার সামনেই বিবাহ বার্ষিকী, তাতেও খরচ নেহাত কম না। মালা কেনো, নতুন শাড়ি কেনো, আবার সোনার গয়না চাইলে হয়ে গেল। যা সোনার দাম, বাবা বাবরে, ভাবলেই ঘাম দিচ্ছে। আবার গোদের ওপরই বিষ ফোড়া, এ কি সব দৌড়, কি চাই যাতা দাম বুঝি না বাবা।
বাবা, একটা খুব বড়সড় মুশকিল হয়ে গেছে।
আবার কি হলো রে?
এই ত্রিভুবনে কোথাও মায়ের যোগ্য গোলাপ পেলাম না, একটাও ফ্রেশ গোলাপ পেলাম না, একটাও না। যে কয়েকটা পড়ে আছে কোনোটার পাপড়ি ঝরে গেছে, তো কোনোটায় কালো ছোপ পড়ে গেছে।
কি যে করবো আবার? তা ওই গোলাপি না হয় কটা আনতিস।
তুমি তুমি খেপেছো বাবা? একে এতক্ষণ পরে তোমার মনে পড়েছে, তাতে আবার রিজেক্টেড মাল দিলে আর রক্ষে থাকবে না।
মহা দুশ্চিন্তায় শিব ঘন ঘন গাঁজায় টান দিল। কি আপনিও ভাবছেন তো এবার কি হবে?
তাহলে শিব কি দুর্গাকে একটা গোলাপও দিতে পারবে না? চলুন শোনা যাক নন্দী তার মায়ের জন্য গোলাপ আনতে পারে কিনা।
বাবা কি গো, বয়স হচ্ছে সে খেয়াল আছে? তোমায় না কতবার বারণ করেছি এসব খেও না, কে কার কথা শোনে?
কে? ও শর্মা তুই? আয় মা আয়, আর কি বলি বলতো মা, তোর মার যত বয়স বাড়ছে তত বাচ্চাদের মতো বায়না বাড়ছে, তার নাকি এখন গোলাপ চাই।
হ্যাঁ ভালো তো, দাও না মাকে স্পেশাল ডেতে স্পেশাল গিফট।
এই বয়সে তো। হ্যাঁ রে মা, তুই জামাইকে নিয়ে কোথাও গেলি না আজকে? সবাই তো আজ ঘুরতে বেড়াচ্ছে।
না বাবা, এসব অকারণে সবসময় ব্যতিব্যস্ত হওয়া আমার ভালো লাগে না। আমি তো বসে একটা উপন্যাস শেষ করলাম।
তুই সত্যি তোরই উপমা মারে, এ ত্রিভুবনে তোর মতো বিদ্যে আর কার আছে রে মা?
কিন্তু এবার বলো তো সমস্যাটা কোথায়? কি কারণে তুমি ঘন ঘন এত কনকেতে টান মারছো?
দিদি, কোথাও যে গোলাপ পাওয়া যাচ্ছে না গো, কোনো গাছেও গোলাপ নেই।
তো গাছের আর কি দোষ বলো, সে তো তার নিয়মেই ফুল ফোটাবে। কার্তিককে তো দেখলাম প্রচুর গোলাপ নিয়ে বের হলো।
এই এখন কি করবো বলতো মা?
দাঁড়াও আসছি আমি।
আরে কি ভাবছেন? হ্যাঁ, হাঁ করে বসে কেন ভাবছেন তো সরস্বতী কোথায় গেল বাবার চিন্তার কথা শুনে? আরে আরে, ওই যে সরস্বতী আসছে, হাতে কি যেন একটা, দেখি তো সর কি আনছে।
এই নাও বাবা গোলাপ।
হ্যাঁ রে মা, তুই এত গোলাপ পেলি কোথায় মা? তবে কি তোকে জামাই যা দিয়েছে তুই সেটাই আবার আমাকে দিতে ছুটে এলি? ছি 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 ছি, আর আমার মান সম্মান কিছু থাকলো না রে মা।
আরে না গো বাবা, আরে জানো না আমার পুজোটাকে মত্তবাসী বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলে, আর এই দিনটাতেও গোলাপের চাহিদা নেহাত কম নয়। ছেলেপুলেরা এসব করতে এতই মত্ত যে পুষ্পাঞ্জলিতে গাঁদার বদলে গোলাপ ছুঁড়ে মারে। সেই থেকে এগুলো রেখে দিয়েছিলাম। ও মা, বাবা ডাকছে।
অগ্নিচক্ষু নিয়ে দুর্গার আগমন।
কি হয়েছেটা কি? এত ডাকাডাকি কিসের?
এই তো প্রেয়সী, চোখটা বন্ধ করো দেখি।
এ আবার কেমন ঢং ছেলে মেয়েদের সামনে।
থাক মার লজ্জা পেতে হবে না, আর মেয়েরা বড় হলে তো মা মেয়ে বন্ধু হয়ে যায়। দেখো একবার বাবা কি এনেছে তোমার জন্য।
ও মা, এটা আমার সত্যি? কিন্তু এত সুন্দর গোলাপ তুমি কোথায় পেলে গো? ভারী সুন্দর হয়েছে কিন্তু।
শুধু বাবা নয় মা, আমিও তোমার জন্য মত্তলোকের ফেমাস মিষ্টান্ন ভাণ্ডারের ফেলু মোদকের ক্ষীরমোহন এনেছি সব্বার জন্য।
আরে সবাইকে পেয়ে তোমরা গনুকে ভুলে গেলে? এই নাও, আমিও এনেছি গঙ্গার ধারের ওই পাঁচু মারার খাস্তা গজা।
থাক বাবা, আর বলিস না, যে যা এনেছিস দে, খুব খেতে ইচ্ছে করছে, দে বাবা দে দে।
তোরা সবাই এভাবেই এক হয়ে থাকিস, আমি আর তোদের বাবার এতেই শান্তি। শেষ ভালো যার সব ভালো তার। তবে স্বামী, মিষ্টি কিন্তু আপনি একটাই পাবেন।
শেষ হলো সুদীপার লেখা আজকের গল্প কৈলাসের ভ্যালেন্টাইন্স ডে। গল্পে শিবের ভূমিকায় দেবায়ন, দুর্গার ভূমিকায় সুদীপা, নন্দী ও গণেশের ভূমিকায় অর্ঘ্য, সরস্বতীর ভূমিকায় শান্তশ্রী, লক্ষ্মীর ভূমিকায় সুপ্রীতি, কথকের ভূমিকায় শান্তনু ও সুপ্রীতি, পর্ব পরিচালনায় সুপ্রীতি এবং বাবাই।